আরও ভয়াবহ রূপ নিতে পারে ক্যালিফোর্নিয়ার দাবানল। লস অ্যাঞ্জেলসে আবারও বাড়ছে বাতাসের গতিবেগ। শুষ্ক আবহাওয়ার বাতাসের তীব্রতায় আরও বিপজ্জনক হতে পারে পরিস্থিতি। অনিয়ন্ত্রিত আগুন ছড়িয়ে পড়েছে একের পর এক কয়েকটি ঘনবস্তি এলাকায়। নতুন করে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কয়েক লাখ মানুষকে। দুদিন বাতাসের গতিবেগ কিছুটা কমায় সময়ের সাথে পাল্লা দিয়ে লড়ছেন ফায়ার ফাইটাররা। লস অ্যাঞ্জেলসে প্রায় দেড় হাজার ফায়ার ইঞ্জিন নিয়ে কাজ করা হচ্ছে। চোদ্দ হাজার কর্মী যোগ দিয়েছে ন্যাশনাল গার্ডের সদস্যে। আগুন নিয়ন্ত্রণে ব্যবহার করা হচ্ছে চুরাশিটি এয়ারক্রাফট। খুব সামান্য কয়েকটি এলাকা কিছুটা সাফল্য হয়েছে, তবে এখনও জারি রয়েছে রেড ফ্ল্যাগ। রোববার স্থানীয় সময় রাত থেকে আবারও বাড়তে শুরু করবে বাতাসের তীব্রতা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস এনডব্লিউ সতর্ক করেছে। মঙ্গলবার নাগাদ ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার গতিতে প্রবাহিত হতে পারে শুষ্ক বায়ু। আগুনে ভস্মীভূত হয়ে যাওয়া এলাকাগুলো থেকে দুর্ভাগ্যজনকভাবে সেখানে তিনজনের মরদেহ পাওয়া গিয়েছে। উদ্ধার অভিযান চলছে, আর সেই সাথে প্রাণহানি বৃদ্ধির সংখ্যা রয়েছে। বুধবার পর্যন্ত রেড ফ্ল্যাগ জারি থাকবে, সেটা আরও শক্তিশালী হয়ে মঙ্গলবার নাগাদ সর্বোচ্চ গতিতে পৌঁছবে। এরই মধ্যে নতুন কয়েকটি স্থানে ছড়িয়ে গিয়েছে আগুন। এক মুহূর্তের নোটিশে ঘর ছাড়তে হতে পারে আরও এক লাখ বিরানব্বই হাজার মানুষকে। ঘনবস্তিপূর্ণ ব্রেন্টউড বা সান ফার্নান্দো ভ্যালির দিকে অগ্রসর হওয়ার নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে দেড় লাখ মানুষকে। প্রস্তুত থাকতে বলা হয়েছে আরও সাতাশি হাজার বাসিন্দাকে। চারিদিক স্তম্ভ হয়ে আছে। কেউ বলছে তিরিশ বছর ধরে এই বাড়িতে ছিলাম, আমাদের সব হারিয়ে গেল, সব শেষ হয়ে গেল। এবং এটা প্রতিটি বাড়িতে গিয়ে নিশ্চিত করা হচ্ছে সবাই বের হয়েছে কিনা, বিমানের মাধ্যমে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানলে ভস্মীভূত হয়েছে লস অ্যাঞ্জেলসের বারো হাজার ঘরবাড়ি। স্থাপনা ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে আড়াইশো বিলিয়ন থেকে দুশো পঁচাত্তর বিলিয়ন ডলারের। যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ বলছে আগামী সপ্তাহে উন্নতি হতে পারে। পরিস্থিতির আর্দ্রতা বৃদ্ধির পাশাপাশি হতে পারে হালকা বৃষ্টি। প্যালিসেডে নতুনভাবে পুড়েছে এক হাজার একর এলাকা। ঝুঁকিতে আরও অর্ধ লাখ ঘর বাড়ির স্থাপনা। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে তিরিশ জনের। এ যেন মরার উপর খরার ঘা। যুক্তরাষ্ট্রের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানল। ক্যালিফোর্নিয়ায় দিনরাত খাটছেন ফায়ার ফাইটাররা। চার দিন পেলেও কমেনি অগ্নিশিখা, বরং দাউ দাউ করে ছয়টি এলাকা জ্বলছে আগুনে। চব্বিশ ঘন্টায় শুধুমাত্র প্যালিসেডে পুড়েছে আরও এক হাজার একর। সুখবর তো দূরের ব্যাপার, উল্টো পরিস্থিতি আরও খারাপ হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। দিক পরিবর্তনের কারণে এখন কাউন্টির উত্তর পূর্বে ছড়াচ্ছে আগুনের ঝোড়ো বাতাস, আর শুষ্ক আবহাওয়ার কারণে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে।
দাবানল ঘন্টায় সত্তর মাইল পর্যন্ত যেতে পারে। বাতাসের গতিবেগ হিসেবে দাবানলের ভয়াবহতা বুধবার পর্যন্ত থাকবে। লস অ্যাঞ্জেলসের কাউন্টি ফায়ার ডিপার্টমেন্ট প্রস্তুত। কী কারণে আগুন লেগেছে তা জানতে আরও তদন্ত প্রয়োজন। তাছাড়াও সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ নেই। এই দাবানলের প্রভাবে সবথেকে বেশি গাড়ি ঘোড়া এবং চলাচল যানবাহনের সাথে লেটেস্ট মডেলের বিলিয়ন টাকার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। অনেক স্থানে উদ্ধারকর্মীরা না পৌঁছানোর কারণে প্রাণহানির বৃদ্ধির আশঙ্কা এখানেই শেষ হচ্ছে না। এই দাবানল আবহাওয়ার পরিস্থিতি খুব খারাপ ধারণার তুলনায় আরও খারাপ হতে পারে। অবস্থা বাড়তে পারে প্রাণহানি ও প্রত্যাশা। এই সংখ্যা তিন অঙ্কে পৌঁছে যেতে পারে। ক্যালিফোর্নিয়ার সহায়তায় এগিয়ে এসেছেন প্রতিবেশী সাত রাজ্য। আগুন নেভাতে কানাডা ও মেক্সিকো পাঠিয়েছে বিশেষ টিম। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবী আরও গরম এবং শুষ্ক হয়ে উঠবে। এই কারণে ওই সময়েও দানবীয় রূপ নিচ্ছে দাবানল, যার চাক্ষুষ সাক্ষী যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দাউ দাউ করে জ্বলতে থাকা দাবানলের লেলিহান শিখা। জীবনের ঝুঁকি নিয়ে সাধ্যের সবটুকু দিয়ে টানা পাঁচ দিন ধরে লড়াই করেও এই আগুন থামাতে পারছে না ফায়ার ফাইটাররা। আপাতত কোনো ভালো খবর নেই বাসিন্দাদের জন্য। যেই এলাকায় এখনও আগুন পৌঁছয়নি তাদের জন্য দুঃসংবাদ দিলেন লস অ্যাঞ্জেলসের জলবায়ু বিজ্ঞানী ড্যানিয়েল সোয়ান। লস অ্যাঞ্জেলসের থেকে দাবানল পূর্ব দিকে এগোচ্ছে বলে জানিয়েছেন তিনি। জোলো হাওয়া সহ দাবানল পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। বাতাসের তীব্রতা বাড়ার বিষয়েও সতর্ক করা হয়েছে। বাতাসের তীব্রতাও দ্রুত ছড়িয়ে পড়ে এই দাবানল আধুনিক আমেরিকার ইতিহাসের অন্যতম ক্ষয়ক্ষতি ও ধ্বংসযজ্ঞ চালানোর বিপর্যয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অগ্নিকাণ্ড মোকাবেলার জন্য পর্যাপ্ত অবকাঠামোর অভাব, দমকল সরঞ্জাম ঘাটতি এবং পানি সরবরাহের সীমাবদ্ধতা এই বিপর্যয় নিয়ন্ত্রণকে কঠিন করে তুলেছে।